আসসালামু আলাইকুম, আমি md arman Hussain, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। 2025 সালের জন্য ইন্ডিয়ান মেডিকেল ভিসা কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। দর্শকবৃন্দ, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। মেডিকেল ভিসা নিয়ে অনেকেই প্রশ্ন করেন এবং অনেকেই কমেন্ট করেন এবং মেসেজ দেন যে ভাই ইন্ডিয়ান মেডিকেল ভিসা এই মুহূর্তে কিভাবে করব। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে সর্বশেষ যে 5 আগস্টের পরিস্থিতির পরে মেডিকেল এবং হচ্ছে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ভিসা তারা চালু রেখেছিল এবং এটা অনেকেই জানেন না। অনেকেই বলেন যে ভাই ফোন দিয়ে ভাই ভিসা চালু আছে কিনা। ভারতীয় মেডিকেল ভিসা কিন্তু চালু রয়েছে। 2025 সালে এসেও কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আমি আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে ভ্যালিড পাসপোর্ট এবং সেটা অবশ্যই 6 মাসের মেয়াদ থাকতে হবে। এবং আপনার যদি পুরাতন পাসপোর্ট থেকে থাকে, ধরুন জীবনে আপনি 4 থেকে 5টা পাসপোর্ট করেছিলেন, সেই সমস্ত পাসপোর্টও তাদের সাথে জমা দিতে হবে। যদি আপনার পাসপোর্টের সংশোধনী থেকে থাকে তাহলে অবশ্যই সেটা নোটারি কপি সেখানে জমা দিতে হবে। যদি আপনার পাসপোর্ট হারানো থাকে সেক্ষেত্রে জিডি কপি জমা দিতে হবে। সেকেন্ড হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। যদি আপনি প্রাপ্তবয়স্ক না হয়ে থাকেন তাহলে আপনি জমা দিবেন জন্ম নিবন্ধনের কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা রয়েছে সেটা আপনি জমা দিবেন। অথবা অনেকে রয়েছেন যাদের বয়স অনেক বেশি, বিদেশে থাকার কারণে ভোটার আইডি কার্ড বাংলাদেশে করতে পারেননি, তারা আপাতত পরিচয়পত্র হিসেবে জন্ম নিবন্ধন ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রে তারা জন্ম নিবন্ধন দিয়ে দেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। ছবি লাগবে আপনার 2 বাই 2, অর্থাৎ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ড, সে ছবিটা আপনার প্রয়োজন পড়বে। 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসবেন। যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে ইন্ডিয়ান এম্বাসি থেকে ট্রাভেল কার্ড করে সেই ট্রাভেল কার্ড আপনারা জমা দিতে পারেন, অথবা যে কোনো ব্যাংক থেকে $200 পরিমাণ ডলার এন্ডোর্সমেন্ট করে সেই কপিও কিন্তু আপনি আর্থিক সচ্ছলতার জন্য প্রমাণ তাদেরকে দিতে পারেন। পেশা প্রমাণপত্র দিতে হবে। যদি আপনি ব্যবসায়িক হয়ে থাকেন ট্রেড লাইসেন্স দিবেন। যদি আপনি ফার্মার হয়ে থাকেন মাঠ পর্চা যেটা রয়েছে জমির কাগজ সেটা দিবেন, অথবা দলিলের কপি একটা দিবেন তাদেরকে। আর যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে এনওসি তাদেরকে প্রোভাইড করে দেবেন। আর যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন সেক্ষেত্রে কোনো ধরনের ডকুমেন্টস তাদেরকে দিতে হবে না। তারপরে হচ্ছে ইন্ডিয়া থেকে ইনভাইটেশন নিয়ে আসবেন। যে হসপিটালে আপনি চিকিৎসা করতে যান বা অনলাইন থেকে ঘাটাঘাটি করে দেখে নেবেন কোন হসপিটালটা আপনার ট্রিটমেন্টের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, সেই হসপিটাল থেকে একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। তারপর হচ্ছে বাংলাদেশে যে ডাক্তার দেখিয়েছিলেন সেই সমস্ত মেডিকেলের যে ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ যতগুলো রিপোর্টস আপনার কাছে রয়েছে, বাংলাদেশের যত জায়গায় ডাক্তার দেখিয়েছেন সেই সমস্ত ডকুমেন্টসের ফটোকপিগুলো আপনার প্রয়োজন পড়বে। আর বাংলাদেশ থেকে রেফারের কোনো প্রয়োজন নেই। আপনার হচ্ছে যদি কোনো ডাক্তার লিখে থাকে যে অমুক হসপিটালে যান রেফার করে দেয়, সেটা ভিন্ন কথা, কিংবা এটা বেশি ইম্পর্টেন্ট না, এটা আপনাকে লাগবে এমন কোনো কথা না। যদি ডাক্তার রেফার করে তাহলে ভালো, না করলে নাই। এই সমস্ত ডকুমেন্টস আপনি ম্যানেজ করার পরে আপনি নিজে অথবা যে কোনো একটা এজেন্সির কাছে অনলাইনে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন। এই ফর্মটা ফিল আপ করার পরে ইন্ডিয়ান এম্বাসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে তাদের জন্য নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে হবে আপনার জমা দেওয়ার জন্য। যদি নিজে নিজে কাজটা না করতে পারেন, কোনো এজেন্সির সহযোগিতা নিতে পারেন। নিজে নিজে কিভাবে অনলাইন ফর্মটা করবেন সেটা নিয়ে অলরেডি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। তারপরও আমি আর একটা নতুন করে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটা মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন। এই বিষয়ে যে নির্দিষ্ট স্লট রয়েছে সেই স্লটটি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেওয়ার পরে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনি যেই সেন্টারে জমা দিতে চান বাংলাদেশের, সেই সেন্টারে, নির্দিষ্ট সেন্টারে আপনি গিয়ে ফাইলটি জমা দিয়ে দেবেন। তারপরে তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট রেখে, আর যদি আপনার পূর্বে যাওয়া থাকে ইন্ডিয়াতে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট রাখবে না, সো আপনাকে একটা টোকেন দিয়ে দিবে, একটা টোকেন দিবে, সেই টোকেনটা আপনার কাছে রেখে দিবেন এবং আপনার ফোনে মেসেজ আসার পরেই কিন্তু আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি ভারতীয় মেডিকেল ভিসা এখন করতে পারবেন। তবে একটু ভোগান্তি পেতে হবে, আপনার স্লট পাওয়ার ক্ষেত্রে একটু জটিলতা তৈরি হতে পারে। দর্শক বিন্দু, এরকম ইনফরমেটিভ অনেক ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমাদের পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অনেকটাই আগ্রহ যোগায়। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।